আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আলোচনা করব হাইপারটেনশনের রোগীদের খাদ্য তালিকা সম্পর্কে। দুইটি পদ্ধতি ব্যবহার করা হয়, জীবনধারা পরিবর্তন ও ঔষধ সেবন। কারো কারো ক্ষেত্রে শুধুমাত্র জীবনধারায় পরিবর্তন এনে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তবে সাধারণত উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীর দুই ধরনের চিকিৎসাই প্রয়োজন। সঠিক চিকিৎসা পদ্ধতি নির্বাচন করতে বয়স, খাবারের অভ্যাস ও নিয়মিত শরীরচর্চার মতো বিষয়গুলো বিবেচনা করা হয়। হাই প্রেশারের একজন রোগীর আদৌ ঔষধ সেবন করা প্রয়োজন কিনা তা ডাক্তারের সাথে কথা বলে জেনে নিতে হবে। আজকের এই ভিডিওতে সুস্থ জীবনধারা মেনে চলার মাধ্যমে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার উপায়গুলো তুলে ধরা হয়েছে। উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদের ডায়েটে কিছু পরিবর্তন আনতে হয়। কিছু খাবার খাওয়া কমিয়ে বা একেবারে বাদ দিয়ে দিতে হবে। আবার কিছু খাবার আছে যেগুলো খাওয়া বাড়িয়ে দেওয়ার মাধ্যমে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহজ হবে। এখন চলুন জেনে নেওয়া যাক উচ্চ রক্তচাপের রোগীরা কোন খাবারগুলো বেশি খাবেন এবং কোন খাবারগুলো কমিয়ে দিবেন। এক, খাবারের তালিকা থেকে লবণ, চিনি, তেল, চর্বির পরিমাণ কমাতে হবে। দুই, অধিক পরিমাণে ফলমূল, শাকসবজি, গোটা শস্য দানা যেমন লাল চিনি ও লাল আটা, পরিমাণ মতো ফ্যাট ফ্রি দুধ ও টক দই খেতে হবে। এই ডায়েটে সঠিক অনুসরণ করতে পারলে রক্তচাপ এগারো পয়েন্ট পর্যন্ত কমানো সম্ভব হবে। উচ্চ রক্তচাপ কমাতে যে খাবারগুলো একদমই কমানো উচিত সেগুলো চলুন জেনে নেই। এক, লবণ। লবণে থাকা সোডিয়াম নামের উপাদান রক্তচাপ বাড়িয়ে দেয়, তাই পরিমিত পরিমাণে লবণ খেতে হবে। বেশি লবণ খাওয়ার অভ্যাস থাকলে তা কমানোর চেষ্টা করতে হবে। সারা দিনে লবণ খাওয়ার পরিমাণ এক দশমিক পাঁচ গ্রামের মধ্যে সীমিত রাখার চেষ্টা করতে হবে। সহজে হিসাব করার জন্য লবণের পরিমাণে আধা চা চামচ এর চেয়েও একটু বেশি, কিন্তু পৌনে এক চা চামচের চেয়েও কম লবণ খেতে পারলে সবচেয়ে ভালো হয়। দুই, চর্বিবহুল বা ফ্যাট জাতীয় খাবার। দিনে দুই থেকে তিন চামচের বেশি তেল খাওয়া যাবে না। বাটার ও ঘি এর পরিবর্তে অলিভ অয়েল, ভেজিটেবল অয়েল কিংবা সয়াবিন তেল বেছে নিন। এইসব তেলে স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ কম থাকে। গরু, খাসির মাংস খাওয়া কমিয়ে দিতে হবে। স্বাস্থ্যকর ফ্যাটের চাহিদা পূরণের জন্য বিকল্প হিসেবে বিভিন্ন ধরনের বাদাম, ডিম ও লো ফ্যাট চিজ বেছে নেওয়া যায়। তিন, চিনিযুক্ত ও মিষ্টি জাতীয় খাবার। প্রতি সপ্তাহের খাবারে সব মিলিয়ে পাঁচ টেবিল চামচের কম চিনি খেতে হবে।
কোক, সেভেন আপ ইত্যাদি সফট ড্রিঙ্কসে প্রচুর পরিমাণে চিনি থাকে। এগুলো একেবারে এড়িয়ে চলাই ভালো। এসবের পরিবর্তে পানি খাওয়ার অভ্যাস করতে হবে। লবণের মতোই তেল ও চিনি বিভিন্ন রান্নার উপকরণ ও খাবারের মধ্যে লুকিয়ে থাকতে পারে। তাই সতর্কতার সাথে রান্না করা ও খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। এখন চলুন জেনে নেই উচ্চ রক্তচাপ কমানোর ঘরোয়া কিছু উপায় সম্পর্কে। খাদ্য নিয়ন্ত্রণের পাশাপাশি আরও কিছু বিধি নিষেধ অবলম্বন করে উচ্চ রক্তচাপ কমানো যায়। চলুন জেনে নেওয়া যাক উচ্চ রক্তচাপ কমানোর উপায়গুলো। এক, অতিরিক্ত ওজন কমানো। প্রতি এক কেজি অতিরিক্ত ওজন কমলে রক্তচাপ সাধারণত এক পয়েন্ট কমে আসে। তাই ওজন বেশি হলে তা কমানোর চেষ্টা করতে হবে। পেট বা কোমরের মাপের জন্য নারীদের লক্ষ্য একত্রিশ দশমিক পাঁচ ইঞ্চির কম আর পুরুষদের লক্ষ্য সাঁইত্রিশ ইঞ্চির কম হওয়া উচিত। দুই, নিয়মিত শরীরচর্চা করা। সপ্তাহে আড়াই ঘন্টা করে নিয়মিত ব্যায়াম করতে পারলে রক্তচাপ পাঁচ পয়েন্ট পর্যন্ত কমতে পারে। তাই সপ্তাহে অন্তত পাঁচ দিন আধা ঘন্টা করে মাঝারি ধরনের ব্যায়াম করতে হবে। মাঝারি ব্যায়ামের মধ্যে রয়েছে দ্রুত হাঁটা ও সাইকেল চালানো। তিন, ধূমপান না করা। ধূমপান ও উচ্চ রক্তচাপ হৃদরোগের ঝুঁকি অনেকাংশে বাড়িয়ে দেয়। তাই ধূমপান ত্যাগ করা খুব জরুরি। ধূমপান ছাড়তে চাইছেন কিন্তু পারছেন না, তারা মন থেকে চেষ্টা চালিয়ে যান, অবশ্যই পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।